এই আমি অনেকক্ষণ যাবত লক্ষ্য করছি ধর দুপুর বেলায় রোদের মধ্যে রিক্সা বহন করে বেড়াচ্ছে কিন্তু কোনো যাত্রী পাচ্ছে না আমি ওনাকে অনেকক্ষণ যাবত লক্ষ্য করলাম আর যেটা বুঝলাম সেটা হলো যাত্রী না ওঠারই কারণ কারণ ওনার যে বয়স এই বয়স উনি রিক্সা তো নিজে চালাতে পারে না যাত্রী সহ চালাতে পারবে না এখন যাত্রী না উঠলেও আরেক বিপদ ওনার পেট চলবে কীভাবে আসসালামু আলাইকুম পানি খাবেন হ্যাঁ রুবুল পানিটা দত্ত কি

চার ঘন্টা বসেছিলেন ওই আড়াইশো টাকা নিয়ে গেছে ওনারও খবর নাই আল্লাহ আমি আপনাকে দূর থেকে দেখছি যে আপনি এই দিক সেদিক তাকাইতে তাকাইতে যাচ্ছেন কিন্তু কোনো যাত্রী পাচ্ছেন না এখন যাত্রী আপনার এইসা না উঠারই কারণ কারণ আপনার যে বয়স বড় ছেলে মারা গেছে একটাই ছেলে আঙ্কেল আঙ্কেল কান্না করেন না আপনার আড়াইশো টাকা নিয়ে নিছে তো ওনার আর কোনো খোঁজখবর পান নাই উনি আর আসে নাই মানুষ না কি এগুলা আমি তো এটা দেখতেছি গরমের মধ্যে দেখলাম আপনাকে ওইখান থেকে আপনি আসতেছেন অথচ আপনার রিক্সা কে উঠতেছে না শুধু অটোতে অটোতে উঠে আপনার রিক্সা কে উঠে না অত পানি খান পানি খান আল্লাহ বলে আল্লাহ আল্লাহ পানি খান হ্যাঁ রোদের মধ্যে ছিল তো রাখেন রাখেন আমি দূর থেকে ওনাকে দেখছি যে কেউ ওনার রিক্সা না আপনার রিক্সায় জমা কত আঙ্কেল এখন আপনি একশো তিরিশ টাকা কিভাবে দিবেন জমা দিবেন না আপনি নিজেই খাবেন শুধু দশ টাকা আছে না দেখে দেন এটা আল্লাহ কি বলবো এই গরমটার মধ্যে আমরা কি মানুষ যে এইরকম একটা বৃদ্ধ আঙ্কেল উনি রিক্সা যাত্রী খুঁজে পায় না ওনার নাকি রিক্সা ওঠার কথা বলে আড়াইশো টাকা নিচ্ছে বলছে যে দোকান থেকে মাল নিয়ে একবারে উঠব তারপরে ভাড়া সহ একসাথে পরিশোধ করব তারপরে নাকি ওই দোকানে গিয়ে ওনার খবরই নেই উনি নাকি চার ঘন্টা এখানে বসে ছিল আড়াইশো টাকার জন্য এমন একজন বাবার সাথে মানে আমরা আসলে মাঝে মধ্যে ভুলে যাই যে আমরা সৃষ্টি এটা সেরা আমরা ভুলে যাই আমাদের কর্মকাণ্ডের কারণে এখন আপনার ফ্যামিলিতে কে কে আছে এখানে আপনি একা আর গ্রামে কে আছে আপনি যে এখানে একা আপনি যেভাবে দেখলাম যে রিক্সা চালাচ্ছেন যাত্রী পাচ্ছেন না আপনার তো খাওয়া দাওয়া অনেক কষ্ট হয় আপনার যদি কিছু হয়ে যায় তখন কেউ কোনো খোঁজখবর পাবে খোঁজখবর পাবে না আপনার কত গাড়ি ভাবে রিক্সা চালাবেন আপনি তো অনেক বয়স হয়েছে আপনার আল্লাহ আমার হাতের অবস্থা দেখুন বাড়ি চলে যেতে পারেন না বাড়ি চলে যেতে পারেন না আপনি গাড়ি ভাড়া হলে চলে যাবেন রিক্সা চালাবেন না আপনি তো রিক্সা যাত্রীও পান না আর আপনার ছেলে মারা গেছিল কত বছর আগে দুই বছর হয়েছে হ্যাঁ ও ওর মতো বড় ছিল না এটা বসেন বসেন হ্যাঁ কীভাবে ওনাকে মেডিকেল ডাক্তার কবিরেজ দেখায় টাকা পয়সা একদম শেষ আজকে আপনি এই অবস্থা আপনার ভাড়া লাগবে কত পাঁচশো টাকা ভাড়া পাঁচশো টাকা ভাড়া হলে আপনি চলে যাবেন আর সকাল থেকে তো কিছু খান নাই হ্যাঁ বুঝি নাই কথা শুধু একটু এতটুকু পানি উনি কতটা তৃষ্ণার্থ অবস্থায় ছিল যখন আমি আর আমার ফ্রেন্ড রুবেল দাঁড়িয়েছিলাম তো রুবেল সম্ভবত পানির বোতল খুলছে ও খাবে উনি দূর থেকে এই পানির বোতলটা ওনাকে হাত দিয়ে সারিয়ে দিতেছে যে আমাকে একটু পানি দেন পানি খাওয়ার জন্য আর যখন ওনার সামনে আসলাম তখন শুনি যে উনি সকাল থেকে কোনো কিছু খায় নাই আর যত টাকা ইনকাম করছিল কেউ একজন আর কি ওনার কাছে টাকাটা নিয়ে গেছে ওনাকে মিথ্যে কথা বলে তা পাঁচশো টাকা ভাড়া দিলে আপনি চলে যাবেন চলে যাবেন কেননা আপনার যে অবস্থা এখানে তো আপনার কেউ নাই দেখ হ্যাঁ তাহলে এখন চলে যাবেন হ্যাঁ এই পাঁচশো টাকা দিলাম এটা আপনার কি জানেন আপনি যে বাড়ি চলে যাবেন সেই ভাড়ার টাকা বুঝতে পারছেন আঙ্কেল আর এটা দিলাম আপনি কিছু খেয়ে নেবেন সকল এখনো সেই সময় যে যেত সেই সময় নাই আচ্ছা এক মিনিট আর এই পাঁচশো দিলাম এখান থেকে আপনি আপনার গাড়ি ভাড়া দিয়ে দিবেন আর রিক্সার যে আপনার জমা খরচ আর যে আড়াইশো টাকা নিচ্ছিলো ওইটা জরিমানা আমি দিয়ে দিলাম কেননা সেও মানুষ আমিও মানুষ হয়তোবা তার মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নেই